पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। জোরে হবে না? ए दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। ए दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। বলুন না সুবহানাল্লাহ। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को। मेहरबानी का हर रास्ता मदीने को ही जाता है। জোরে হবে না? মেহেরবানি সব রাস্তা আমার নবীর জন্য আল্লাহ এখনো দরওয়াজা খুলে রেখেছে। ওই জন্য কোরআন বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নবীর গোলামরা গুনাহ করবি, তাওবা করবি, আমি আল্লাহ নবীর উম্মত হিসেবে তোদেরকে মাফ করে দেব। নবীর গোলাম হিসেবে আমি আল্লাহ মাফ করে দেব। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को।
मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ले अला, জোরে জোরে মাশাআল্লাহ। আহ আল্লাহ, আমি যেখানে যাই একটা নবীর গোলাম হিসেবে একটা শের বলি, এটা নবীর গোলামদের জন্য একটু বলছি, কিছু মনে করবেন না।
ऐसा गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
বলুন আল্লাহুম্মা আমিন।
ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दनसी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। जब कब्र अंधेरी में घबराओगा जब तन्हा, जब कब्र अंधेरी में घबराओगा जब तन्हा, इमदाद वही करने आ जाना रसूल अल्लाह।
বলুন আল্লাহুম্মা আমিন।
आ जाना रसूल अल्लाह। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना।
সবাই বলুন
दीदार अता करना, हाँ दीदार अता करना, दीदार अता करना, दीदार अता करना, दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला।
আমার রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবাদেরকে এমন ঈমান দিয়েছে যে ঈমানে উমরে ফারুক বলতে বাধ্য হয়েছে, আমার নবী যেখানে উমরে ফারুকও সেখানে, আমার নবী যেখানে ইসলামও সেখানে, আমার রসুল যেখানে দিদারও সেখানে, আমার রসুল যেখানে কোরআনও সেখানে, আমার রসুল যেখানে রহমতও সেখানে, আমার রসুল যেখানে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাগফিরাত করবে সেখানে, আমার রসুল যেখানে রহমতের ছায়া আছে সেখানে, আমার রসুল যেখানে আরশের ছায়া হবে সেখানে, আমার রসুল যেখানে জান্নাতের দরওয়াজা খোলা থাকবে উম্মতের জন্য। নবীর গোলামরা নবীর কথা শুনতে অপছন্দ করছে, মানে এখানে বোঝা যাচ্ছে কেউ হাজতকে পছন্দ করেছে, নিজের জীবন স্টাইলকে পছন্দ করেছে, কিন্তু রসুলুল্লাহর কথার উপরে পছন্দ, রসুলুল্লাহর কথার উপরে মনোযোগকে সে দিতে পারেনি, এর জন্য তার কপাল সে ফাটিয়েছে। আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আমাদের তকদির আল্লাহ বড় করেছে, বলুন না আলহামদুলিল্লাহ, জোরে বলুন না আলহামদুলিল্লাহ। না হলে আপনাদের সম্মান আপনারা মাটিতে মেশাবেন, পিছনে মারবে আর সামনে এসে বলবে স্যার, কথা বুঝছেন না।
পিছন থেকে আঘাত হবে, সামনে বাবু, সামনে বাবু, সামনে খুব পরিষ্কার, পিছনে বলবে। আল্লাহ নবী তো আসতে দেড় হাজার বছর আগে বলে গেছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ নবী তো আসতে দেড় হাজার বছর আগে বলে গেছেন, যে মানুষটা পিছনে কথা বলবে সে আবার তোমার সামনে এসে বলবে, বাবু হ্যাঁ তোমার পরিচয় অনেক শুনেছি, তুমি খুব ভালো মানুষ, তুমি খুব, আবার পিছনে অন্য মানুষের কাছে গিয়ে বলে, জানিস ওই মানুষটা হচ্ছে সব থেকে বড় বেয়াদব লোক, ওই মানুষটা হচ্ছে সব থেকে বড় খারাপ লোক। এই বিষয়টা আমার রসুল দেড় হাজার কম বেশি আগে সাবধান করে সতর্ক করে ক্লিয়ার করে দিয়ে গেছে। আজকের দিনে কিন্তু সেইটাই হচ্ছে, আজকের দিনে আমরা সেটাই দেখতে পাচ্ছি। আল্লাহর ওয়াস্তে হাত দুটো জড়ো করে বলে যাচ্ছি, আজকের দিনে সেটা আমাকে দেখলে হবে না, আমাকে কোনটা দেখতে হবে? আমার রসুলুল্লাহ নবী হওয়ার পরেও আম্মা খাদিজাকে সালাম দিয়েছে, আর আম্মা খাদিজা আমার নবীর স্ত্রী হওয়ার পরেও সবকিছু জানার পরেও আম্মা খাদিজা আমার হাবিবের চেহারা দেখে বলছে আমি জান্নাত পেয়ে গেছি। একটা ওয়াকিয়া আমার ঘটনা হাদিস থেকে আমার একটা মনে পড়ে গেছে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কোন মিটিং করছেন, কি গো আমার কথা শুনছেন তো নাকি? ভিতরে কোন একটা মিটিং চলছে, আর তেনার ছেলে আব্দুল্লাহ তিনি দাঁড়িয়ে আছেন সিকিউরিটির জায়গায়, যে আব্বা গুরুত্বপূর্ণ মিটিং করছে, খেলাফতের দায়িত্ব তেনার ছিল তখন। ভিতরে আছে, বাইরে আব্দুল্লাহ হুজুর চুপ করে দাঁড়িয়ে আছে, যে আসে তাকে বলে আব্বা মিটিং এ আছে, দাঁড়াও এখানে, সবকে দাঁড় করিয়ে দিচ্ছে। তো ইতিমধ্যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নওয়াসা কলিজার টুকরা হুজুর আমার উমরে ফারুকের সাথে কোন একটা সাক্ষাতে এসেছেন। উমরে ফারুক হুজুর কোথায়? ভিতরে আছেন। আব্দুল্লাহ হুজুর উমরে ফারুক হুজুর ছেলে বলছেন, হযরতে হোসেন এখানে দাঁড়াও, আব্বা ভিতরে মিটিং করছে, তুমি যেও না। হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ হুজুরের কথা শুনে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। উমরে ফারুক হুজুরের মিটিং সমাপ্তি হলো, তিনি বাইরে যখন বেরোলেন নবীর নওয়াসার দেখে চোখ বড় বড় হয়ে গেছে। নবীর নওয়াসাকে সামনে দেখে তিনি আফসোস প্রকাশ করতে লাগলেন, আরে কে নবীর নওয়াসাকে দাঁড়ি করিয়ে রেখেছে? ইমামে হোসেনকে পেয়ে তিনি গলা জড়িয়ে ধরলেন, চুমো দিতে লাগলেন, মোহাব্বত করতে লাগলেন। ইমামে হোসেন বলছে, আমি দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, আপনি তো খেলাফতির দায়িত্বে আছেন, আপনি খেলাফতি চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, আমি জানলাম আপনি মিটিং এ আছেন, আপনার ছেলে বললেন, তা আপনি আপনার ওই মিটিং এর জন্য আমি চুপ করে দাঁড়িয়ে আছি আপনার আদবে। ইমামে হোসেনকে হযরতে উমর বলছেন, খবরদার এই কথাটা বলো না, কেন? আমি উমর উমর হতে পারতাম না যদি মোহাম্মদ রসুল না হতো। বলবেন না, মোহাব্বতে বলবেন না? এই ইমামে হোসেন, তোমার থেকে আমি উমর অনেক ছোট, আমি হতে পারি খেলাফতির দায়িত্ব আছি, হ্যাঁ আমার মধ্যে অহংকার থাকার দরকার, খামান থাকার দরকার, তাকাব্বুর থাকার দরকার, কিন্তু না, ইমামে হোসেন তোমার কাছে আমি তো বাচ্চা ছোট, কেন তুমি ইমামে হোসেন, তুমি তো রসুলের নওয়াসা, তোমার চেহারা দেখলে মোহাম্মদ রসুলের কথা মনে পড়ে। আরে আমার আব্দুল্লাহ ইমামে হোসেনকে চিনুনি, তুমি দাঁড় করিয়ে রেখেছো। আমি উমার, আমি উমার কি জবাব দেবো কিয়ামতে? ইমামে হোসেনের থেকে বড় কেউ হতে পারে না আব্দুল্লাহ, তুমি ইমামে হোসেনকে দাঁড় করিয়েছো, আমি হাজার মিটিং থাকলেও ইমামে হোসেনকে ভিতরে তো ঢুকতে দিতেও ঢুকতে দিতে কেন তুমি এই বিয়াদবিটা করলে? হ্যাঁ, যে ইমামে হোসেনকে উমরে ফারুক সম্মান করে রসুলের নওয়াসা হওয়ার জন্য, আর সেই নবীর গোলামরা যদি দুনিয়ার জমিনে রসুলকে পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য যদি উম্মতে মুহাম্মাদিরা কষ্ট করে, চেষ্টা করে, ইনশাআল্লাহ আমার নবীর দিদারটা আল্লাহ নসিব করে দেবে।
ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলছে, একটু মনে রাখবেন, এতে একটা শিক্ষা আছে। আল্লাহ নবী দোনো জাহানের সুলতানের নওয়াসা ইমামে হোসেন রাস্তা দিয়ে যখন যায়, উমরে ফারুক হুজুরের সাথে যখন দেখা হয়, তখন উমরে ফারুক আগে আগে সালাম দেয়। কেন? নবী যেখানে উমর সেখানে, ঈমান যেখানে নবী সেখানে। জোরে বলে। সেই জন্য উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ইমামে হোসেনকে আগে আগে সালাম দেয়, আগে আগে সালাম দেয়, আগে আগে সালাম দেয়। ইমামে হোসেন বলল, উমর এত বড় খলিফার দায়িত্ব রয়েছে, তিনি আগে সালাম দেয়, আমি কোনোদিন আগে সালাম দিই না। ঠিক আছে, আমি দেবো একদিন। তো ইমামে হোসেন চেষ্টায় লাগলেন, চেষ্টা করতে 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 হঠাৎ করে তিনি দেখলেন উমরে ফারুক অনেকটা দূরে আছেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার উমরে ফারুক হুজুরকে দেখে অনেকটা দূরে একটা আড়াল করে ফেললেন, নিজেকে একটা জায়গায় লুকিয়ে ফেললেন, তিনি লুকিয়ে পড়লেন। হযরতে উমরে ফারুকের সৈন্যরা আসছে, তিনি আসছে, ইমামে হোসেন চুপ করে লুকিয়ে আছে। উমরে ফারুক কাছাকাছি আসবে, আমি ইমামে হোসেন আমি উমরে ফারুককে আগে সালাম দেব, এই চিন্তাধারা নিয়ে তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন, ঢেকে রেখেছেন। হযরতে উমরে ফারুক হুজুর টুক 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 করে এসে ঠিক যেখানে ইমামে হোসেন দাঁড়িয়েছে ঠিক তার কাছাকাছি এসেই তাড়াতাড়ি আওয়াজ দিয়ে ইমামে হোসেনকে না দেখে তিনি বলেছেন, আসসালামু আলাইকুম। জোরে বলবেন না। ইমামে হোসেন বেরিয়ে এসে তিনি উমরে ফারুককে বলছেন, আল্লাহু আকবার, কি অবস্থা, আমি ইমামে হোসেন আজকে লুকিয়েছি, অনেক দূরে ইমামে উমরে ফারুক হুজুর ছিলেন, তারপরে উমরে ফারুক হুজুর সালাম ইমাম হোসেনকে আগে দিল, ইমামে হোসেন আগে সালাম উমরে ফারুককে দিতে পারলো না, এ কি অবস্থা। তখন ইমামে হোসেন উমরে ফারুককে জিজ্ঞাসা করতে লাগছেন,
খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আজকের দিনে আমাকে বুঝলেন কি করে যে আমি এখানে আছি? আপনি সালামটা দিলেন। হযরতে উমরে ফারুক বলছেন, আরে রসুল যেখানে জান্নাত সেখানে, রসুলের নওয়াসা যেখানে, সেখানে ওই রাস্তাটা আল্লাহ সুগন্ধি করে দেয়। তাই উমরে ফারুক ওই সুগন্ধি দেখে ইমামে হোসেনকে চিনতে পেরে আগে সালাম দিই। দেখেছেন তো রসুলের মহব্বত, ইমামে হোসেনের থেকে তিনি সুগন্ধ পাচ্ছে। রসুলের নওয়াসা লুকিয়ে আছে, এখানেই আছে। কেন? যে রাস্তা দিয়ে রসুলের নওয়াসা যাবে, যে রাস্তা দিয়ে রসুলের বেটি যাবে, যে রাস্তা দিয়ে রসুলের গোলাম যাবে, ওই রাস্তায় আল্লাহর রহমত দিয়ে নিরাপত্তা দিয়ে ভরিয়ে দিয়ে থাকে। জোরে বলবেন না? আমি উমরে ফারুক ইমামে হোসেনকে দেখে চিনতে পেরেছি ঠিক কথা, কিন্তু ইমাম হোসেনকে না দেখেও সুগন্ধি শুঙে শুঙে আমি ইমাম হোসেনকে চিনতে পেরেছি। কেন? মোহাম্মদ রসুলের রক্ত ইমামে হোসেনের গায়ে রয়েছে। আরে নবীর গোলামরা, যে উমরে ফারুক খেলাফতির রাষ্ট্রপ্রধান রাষ্ট্রনায়ক হওয়ার পরেও যিনি রসুলুল্লাহর গোলামতি এবং রসুলের নওয়াসার প্রতি ভালোবাসা ভ্রাতৃত্ব রেখেছে, আজও সেই রসুলুল্লাহর হাদিস রয়েছে, কোরআন রয়েছে, কিন্তু নবীর গোলামরা আস্তে আস্তে করে সম্পর্ক দূরে সরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নিচ্ছে।
এ থেকে বোঝা যাচ্ছে দুনিয়া আমার আপনার কাছে পছন্দ লেগে গেছে, নবী কিন্তু পছন্দ লাগছে না।
দুনিয়া পছন্দ লেগে গেছে, দুনিয়া দাঁড়ি পছন্দ লেগে গেছে, রসুল পছন্দ লাগছে না। দুটো হাত জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, আল্লাহর ওয়াস্তে আমার নবীর গোলাম যতজন বসে আছেন, যতদিন বাঁচবো নিয়ত করুন আজ থেকে অর্থ ইনকামও করব, অর্থ ব্যয়ও করব, যাকাতও দেব, কুরবানিও দেব, হজও করব, কিন্তু সর্বোপরি একটা আশায় থাকবো কি, নবীর দিদারটা পাওয়ার আশা করব।
করবো ইনশাআল্লাহ।
জোরে বলুন, করবো ইনশাআল্লাহ।
খোদার কসম করে বলছি, ওই ইনকাম কোনোদিন সার্থক হবে না যতদিন না আপনি নবীর
দিদার লাভ করতে পারেন। ওই বাড়ি, ওই ঘর, ওই জমিন কোনোদিন সার্থক হবে না, কোনোদিন নাজাত দিতে পারে না,
কোনোদিন নাজাত দেবে না। একটা জিনিসে নাজাত পাবেন, সেটা হলো নবীর
দিদার। আল্লাহ আমাদেরকে দিদারে মুস্তফা নসিব করে দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন না, নারে তাকবীর।
আমার বাপ ভাইরা, সেইভাবে আপনারা চলাফেরা করুন, সেইভাবে ওঠা বসা করুন। আল্লাহর ওয়াস্তে দুটো হাত জড়ো করে বলছি, সেইভাবে আমার কমগুলোকে গুছিয়ে সবাইকে চলার চেষ্টা করুন,
পরিবারকে সেইভাবে চালানোর চেষ্টা করুন, না হয় কিন্তু আমাদের কপালে দুঃখ রয়েছে।
হ্যাঁ, আগিয়ে একটু যাব, ভালোবাসা একটু মোহাব্বতে নবীর প্রেমের দরুদ শরীফ পড়া যাবে।
ভালোবাসা যাবে? আমাদের নিজেদের নামগুলো নবীর দরবারে একটু হাজির করা যাবে? মহাব্বতে জবান খুলে সবাই মিলে একটু দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।